বিদ্যালয়ের মাঠে নির্মাণ সামগ্রী দিয়ে চলছে কর্মযজ্ঞ। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে বিদ্যালয় ভবন সহ আশপাশ। ঝিনাইদহ সদর উপজেলার খরাশুনি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এভাবেই অনুমতি না নিয়ে কাজ করছে মেসার্স শহীদুল এন্টারপ্রাইজ নামের এক ঠিকাদারি প্রতিষ্ঠান। বিদ্যালয়টি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কালীগঞ্জ উপজেলার তুলকুপ এলাকায় সড়ক সংস্কারের কাজ করছে প্রতিষ্ঠানটি। অথচ গত দেড় মাস ধরে এ মাঠে বসানো হয়েছে পাথর বালু মিশ্রণ প্লান্ট ও বিটুমিন গলানোর চুলা। এসব চুলায় পোড়ানো হচ্ছে পুরাতন টায়ার। প্লান্টের শব্দ কালো ধোঁয়ায় ব্যাহত হচ্ছে বিদ্যালয়ের পাঠদান, এমনকি বন্ধ হয়ে গেছে শিশুদের খেলাধুলাও।
ধোঁয়া হচ্ছে, গাড়ি ঘোড়া চলতে একটু কষ্ট হচ্ছে।
বাতাসগুলো সমস্ত ছড়িয়ে যাচ্ছে, শ্রেণীকক্ষ অনেক সময় ঢুকে পড়ছে, যার কারণে এগুলো আমাদের শিশুদের শ্বাসকষ্টের সমস্যা দেখা যাচ্ছে।
বাচ্চারা খুবই অশান্তি, অসুস্থ হয়ে পড়ছে, লেখাপড়া করতে পারছে না।
বিদ্যালয় কর্তৃপক্ষের অভিযোগ, জোর করে মাঠ দখল করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, বিদ্যালয় বন্ধ থাকায় নির্মাণ সামগ্রী রেখেছেন তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ছেলে মেয়েদের এই লেখাপড়ার জন্য এই যে পরিবেশ নষ্ট হচ্ছে, তার কারণে আমি গত আট তারিখে এই প্ল্যান বন্ধ করি বন্ধ করে দেওয়া সত্ত্বেও পরবর্তীতে আবার কে বা কারা এসে আবার প্ল্যান শুরু করে দিয়েছে। পাথরগুলো সেখান থেকে উত্তোলন মানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা ব্যবস্থা করছে।
গ্রীষ্মকালীন ছুটি থাকার কারণে স্কুলে মাল ফেলছিলাম, এ সময় স্কুল বন্ধ ছিল। আর বৃষ্টির কারণে আমাদের কাজটা ধরতে ডিপার্টমেন্ট দেরি করেছে। আর আমাদের তিন দিন সময়, আমরা এই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ কাজ মাল এখান থেকে সব সরাই নেব।
শিক্ষা অফিস বলছে, শিগগিরই এসব উপকরণ না সরিয়ে নিলে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা।
এই সময়ের ভিতরে যদি এই মালামালগুলো সরাই না নেয়, তাহলে আমাদের শিক্ষার্থীদের স্বার্থের বিবেচনায় আমরা আইনগত ব্যবস্থা নেব।
খরাশুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা একশো পঁচাশি জন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।